সামান্ত সুনুন সেত অ বেশি মেয়া আর আলে হেসেলে তো নিত টাইম সাড়ে আটটা গান আর কিছুক্ষণ লহাগলিং বেরত মামাম শোন লিং বেরতর মামাম সোনা বের পে ন খেলে নয় খলা তিকি তো নয়া হচ্ছে যে ছাদ চতানরে ইয়েশে আর চলো গো বাই বাই আজকে तो चलें महादेल हुला तेल दलें चल जेहे किचुदन पर् अब हे हो खेल अवश्य चला मने तो, तो, कदाले बापला तं छद तरप चलता है मे जगह कि जुड़ा से जगह कि जम कदाइन जहाँ बीच जहाँ चे सब बीना अब हानी तरन भाई हजू दमे लाजा दो, ला दो, ला दो ला बेस्ट पे मैट बहु पे <laughs> दमे भागे गया। सारी सारी इन भाई इन भाई खात तो बी लाभ भागे गाये कमे दाका उतु को पे ठीक हाँ दिया कि एक्म बारे चाहे लेना कि जीत चट चादा आगुरी में चंदोह आगू आए কিরে পিছন হায় মেখা কিরে হ্যাঁ দাঁড় উত বড়াইয় জুদ ও কামি জিছু হ্যাঁ একদম হায় হায় কী তুমি হানি চিকা বাই বুঝা ও আচ্ছা

জাই হোক দেখা যাক চলে পে উল চন্দা হাকু কিন ভাজি কে কিন্তু আর নয় নয় জল তাই তো মাচের জল তো চলো তাহলে ফ্রেশ বাড়া হইলেন পুরো ঝাপড় আর চলো আর নয় শুধু আমিম চাটুকা জমা আর হাঁড়ে কাট মাচে চিকায় চলো উদু আপে হান্ড হাকুক উতিয়ে তালে নয় তারতঠেন আড় ভাজি হয়ে আনছি তো জমে আনসি তো আড়া ভাজি আদিন জম আড়া লাগি

ভাই রাজু তাকিন কিন চা মানে বারো ভাই চাউলে বাজার তো লোক তিন সিঁড়া আগুই বিল বারিয়া সিগারা কিন আগুক লিয়া বারিয়া সিঁড়া আগু কে কিন হাজিরা তো কাকিমা পুরো কানতে আদিন মানে হাফিং হাত বাকি কাকিমা আর জিনিস উদে না নয় আলু জম জমা অবশ্যই কমেন্ট লাইপে সি কথা লাইতে নানা আলুদিন তিস বঞ্চনা পাস্ট টাইম আর আলু অকালাকা সাত ঠিক অঙ্কা টাইপ ব্যারেল তিন জম জমে ওনকা বেড়লতে আর নয় সেয়ে কাকিমা কিন্তু সেম সাথ হেবি সুন্দর ভাই বুঝা নতুনত্ব জিনিস বেশ ভাগ বুঝাতে রাজু না ঝাড়গ্রাম তো আজ ফুল বাড়া তো অনেক আগুকায় তো ঠিক আছে চলো তাহলে জম লগন হানি হ্যাঁ আলু হ্যাঁ মারা তো ঠিক আছে চলো তাহলে জম কত

তো গতকি চালা পুখরি সেন আর নয় নয় সি কাজ সাফাই তিন দাঁড়ু জমবাতে নিতেই চালা পুখরি সে মামাম সোনা আর তো কিন চা পুখরি আর সাথে চালা নে কিনা পুখর টেপরে তোপনায় অত রাগি চায়মে রাগায় আদনিত হয়তো লেগেছে যাই আমি দা ওকারে যে বাজেছে ইস তো মনে মনে লিন যে দুটা সময় চালা না কথা তো দুটা দেবা আরো সেই তিনটা ভাই লাগেনা তিনটা সময় গেলাম চালা মানে চালাবন যেহেতু তিনটা রে মুখ কো দমে তেপেচ্ছে বা কান্দে মু তে গিন রড়দা সারি সারি তো যেহেতু তিনটে সময় ডাইরেক্ট বাস মানে তো চালা বেকার যেহেতু বেকার থেকে পাটা পাড়তি তো খাতে ডাইরেক্ট বাস থেকে চালাতে তিনটে সময় বাস তো ঠিক আছে চলো সড়ি কাঁচা কাচি লেগে আর সেতক্ষে দুই নেল কেন চায় তো ও খাতে শাড়ি উডুকা আর কাঁচাল হয় থেকে রা একদম হালকা গিয়ে শাড়িটা

ᱥᱚᱯᱚᱛᱨᱮ ᱮᱭᱟ ᱟᱱᱟ ᱵᱩᱡᱷᱩᱜ ᱥᱤᱠᱤᱛᱟ ᱱᱟᱯᱟᱜ ᱵᱟᱹᱦᱩ ᱛᱩᱡᱩᱜ ᱤᱧ ᱵᱟᱹᱧ ᱡᱟ ᱛᱟᱢ ᱥᱟᱵᱟᱛᱮ ᱟᱢᱚ ᱵᱟᱝ ᱦᱮ ᱩᱭᱛᱟᱢ ᱤᱧᱜᱮ ᱮᱠᱞᱟᱜ ᱟᱭ ᱦᱟᱸ ᱮ তো গতে করে রেডিডিডিডি একদম উডং উতর মেনালে আর বাবা তাকি না কোনো পাচে বাবা আর ভাইরেগে মি তো উড সমে গল্প এতো গল্পের বিস্তক বাবা চেঞ্জ লোয় আর নিত টাইম হোক দুটো পঁয়তালিশ সরি দুটো পঁয়তিরিশ আর বাস ম তিনটে লোক বাস মানে তিনটে পরেও বাস মরপর বারিয়া বাস মানে হলদিয়া তো ডাইরেক্ট বাস থেকে চালাউ দেখি ওখালে নামা আর খড়গপুর পর্যন্ত চালাও গানো আছে কিন্তু খড়গপুর পর্যন্ত চালাও চাতে আরো সে ট্রেন সব হোক হেপা চেপা মেয়া তো ও খাতে ডাইরেক্ট বাস থেকে চালাও লাগ তো নয় সঙ্গেতে মেয়া কাকিমা আর ইদিয়ে ইতলি বাস স্ট্যান্ড ধারি আর ইত্যাদি তামতেগে চালা মামাম সাইকেল রেকো দেয়া যেহেতু বাই তাড়াম তাইয়া মানে হেমে হেমেতেগে ই তো ও খাতে মামা হিসেবে সাইকেল থেকে আর না কিন বাবা মা তো ঠিক আছে তাহলে চলো চালা হয়ে আর মনেক বাড়িগি বুঝা দিন পরে হয়ে আর তো যাই হোক আরও তুই হাজার হাঁ বাপলা যেহেতু আরবন তাকি জাই হাজু আহজোখান ভাগে আনন্দ হুম ফুরতি জুখ প্রায় পাঁচ ছিন তে হোয়া তো আম খাতে নিয়দ চাউদ বাংলিংনা নেক যখন হাজু আনজুখিলিং তানা তো ঠিক আছে চলো তাহলে ব্লক পে আর ওটা সি চা তো গতকাল আলে হে হেক স্ট্যান্ড রে বা স্ট্যান্ড রে রেঞ্জামে আর ওই ওখানে স্ট্যান্ড পে ঠিকই গিয়া অবশ্যই কমেন্ট লাইয়ে পে তো যাই হোক আশেপাশে আগে ব্লগ পে নেল গিয়ে তো অবশ্যই কমেন্ট পে স্ট্যান্ড না স্ট্যান্ট চে আর নয় নেল পে হোচ যে কাকিমা চদকচং কিরিমায় মামাম সোনা আর ভাই রাজু হোচ্যে রাজুভাই রাজুভাই কিরিংা পকোড়া নয় তো চিকেন পকোড়া দশটা কিরিংা রাজুভাই কা কাকিমা জতো হেক জমা মোটামুটি তো চলো যাই হোক চলো তেই ব্লক নোডিং মুচা দেব আর দ ব্লগ ভ্লগ সুট সুট হইক तो तेहिले का टाटा बिस्तैन तवन पे